কিন্তু আমার ভয় হয়, জাহান্নামের চতুর্পাশে আমার মাওলা ফুলের বাগান তৈরি করছে, আর জাহান্নামের চতুর্পাশে আমার মাওলা ফুলের বাগান তৈরি করছে, আর বেহেশতের চতুর্পাশে আমার মাওলা কাঁটা তারের বেড়া দিয়ে রাখছে। বন্দাবান্দি যখন বেহেশতের ভিতরে ঢুকতে যাবে, কাঁটার গুতা খাইয়া ফিরিয়া যায় নাকি আমার ভয় করতেছে। আর ওই জাহান্নামের চতুর্পাশে এমন ভাবে ফুলের বেড়া তৈরি করলো, ওই ফুলের বাগান এমন মনোরম, ঢোকার পরে বান্দাবান্দি ফুলের বাগানের ভিতরে বইরা আনন্দে পইরা চিত্ত বিনোদনের ভিতরে পইরা না বের হইতো পরে আমার ভয় হয়। এই কথা বললে জিব্রাইল আমিন কান্দে। আল্লাহর হাবিব বলেন, ভাই জিব্রাইল, আপনি মাওলার নৈকট্যের সম্মানিত ফেরেশতা, আপনি কেন কান্দেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইবলিস তো মাওলার নৈকট্যের সম্মানিত ফেরেশতা ছিল, ইবলিসের ব্যাপারে আমার মাওলার কি সিদ্ধান্ত হইল? আর হারুত মারুত তো মাওলার ফেরেশতা, তাদের ব্যাপারে আমার মাওলার কি সিদ্ধান্ত হইল? আমার তো জানা নাই, আমার ব্যাপারে আমার মাওলার কি সিদ্ধান্ত হবে, এই জন্য আমি কান্দি। এই অবস্থা থেকে আল্লাহর হাবিব চোখ থেকে পানি ছাইরা দর দর করিয়া কান্দে। আল্লাহ, যখন জিবরাইল আমিন চইলা গেল, আল্লাহর হাবিব মসজিদে নববীর ভিতরে ঢুইকা দেখে একদল সাহাবায়ে কেরাম বইসা বইসা আনন্দ ফুর্তি করতেছে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আমার সাহাবারা, তোমরা কি মউতের কথা ভুইলা গেলা? তোমরা কি কবরের কথা ভুইলা গেলা? তোমরা কি মাওলার আযাব ও গজবের কথা ভুইলা গেলা? আরে তোমরা হাসি তামশায় লিপ্ত। এখনই আমার কাছে জিব্রাইল আমিন আসছিল, আরে জিব্রাইল আমিন জাহান্নামের যে বিবরণ দিছে, ওই 1 সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দিয়ে। এই আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, যাদের এখনো দিল শক্ত, এখনো নরম হয় নাই, আমি সেই বাজানদেরকে বলবো, বাজানরা, ভালো করে মনকে বুঝো, ওই আযাব সহ্য করতে পারবা কিনা বাজান? আল্লাহ, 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 আপনি আমাদের সবাইকে মাফ করে দিন। আল্লাহ, বাজান, কাঁটার বেড়া ফুলের বাগান কি? এই শীতের ভিতরে প্রচন্ড শীত, বাজান, ফজরের সময় মুয়াজ্জিন আজান দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। ওই সময় লেপ ফালাইয়া ঠান্ডা পানিতে উজু কইরা ওই সময় মসজিদে নামাজ পড়া কষ্ট।
ওই কষ্ট মানে তুমি কাটার গুতা লাগছে বাজান, কাটার গুতা লাগলা তুমি বেড়া পার হইয়া গেল। বাজান, যুবকদের মন চায় মেয়েদের সঙ্গে আড্ডা মারতে, চিত্ত বিনোদের ভিতরে মজা লাগতে। বাজান, ওই অবস্থায় তুমি ওর থেকে ফিরা থাকা কাটার গুতা লাগছে, বেড়া পার হইয়া গেলা। বাজান, যুবক বয়সে দাড়ি রাখা দেখতে বুড়া বুড়া দেখা যায়। বাজান রে, এমনকি বন্ধুরা পর্যন্ত টিটকারি মারে, হে তোমার এই বয়সে তুমি দাড়ি রাখছো, তোমাকে বুড়া বুড়া দেখা যায়। অনেক মেয়েরা তো বিবাহ বসতে চায় না। বাজান, আরে এই অবস্থায় তুমি দাঁড়িয়ে রাখছো, কাটার গুতা লাগছে, বেড়া পার হইয়া গেলা। বাজান, তুমি বড় অফিসার, তোমার সামনে টাকার পাহাড় ঘুরতে আছে, মাওলার ভয়ে তুমি হারামের ভিতরে লিপ্ত হও নাই। বাজান, কাটার গুতা লাগছে, বেড়া পার হইয়া গেলা। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আহারে আগে বোঝো নাই, বিভিন্ন দুনিয়ার দলের নেতা নেত্রীর সঙ্গে জড়াই আসো। বাজানদেরকে শুই না রাখো বাজান, আমার ফেকেও রাগ কইর না। আমার মালিক বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের ময়দান আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবে, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যায়। যার সঙ্গে যার মোহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। এখন বাজান, তুমি দল করো, দুনিয়ামুখী দলের সঙ্গে জড়াইয়া তোমার কত পাওয়ার, তোমার কত সম্মান, বাজান শান শওকতের কোনো অভাব নাই। তোমাকে দেখলে লোকে ভয় পায়, আবার নিজে নিজে খুশি, আমাকে দেখলে লোকে ভয় পায়। এ দুনিয়ার পাগল আমার বাবারা, মানুষকে মানুষ কেন ভয় পাইবে? মানুষ তো পাগলা কুত্তারে ভয় পায়, মানুষ তো হিংস্র জানোয়ারকে ভয় পায়, তোমাকে কেন ভয় পায়? তাহলে তোমার বুঝতে হবে এখন তুমি আর মানুষ নাই, তুমি একটা কুত্তা পাগলার চেয়েও খারাপ হয়ে গেছো, তোমার কোনো খবর নাই। এ দুনিয়াদার পাগল আমার বাজানরা, এখন তুমি দিনের বুঝ পাইছো, চরমনাইতে আসছো, এখন তোমার দুনিয়ামুখী দল থেকে কেমনে ফেরবা? এখন তোমার ভিতরে যুদ্ধ শুরু হয়ে গেছে। ওই সময় যদি আমার মাওলাকে রাজি খুশি করার জন্য, বেহেশতে নাজাত পাইয়া যাওয়ার জন্য বাজান তুমি যদি ফিরে আসো, কাটার গুতা তোমার লাইগা গেল, কাটার বেড়া পার হইয়া গেল। এরকম কাটার বেড়া পার হইতে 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 যখন নাকি হায়াতের বেড়া শেষ হইয়া যাবে, আমার মালিক ডাক দিয়ে বলে, আজরাইল, আমার বান্দা বান্দি বড় কষ্ট করিয়া বেহেশত কামাই করছে, ওকে বেহেশত না দেখাইয়া মউত করিও না। আল্লাহর বান্দা বান্দি স্বপ্নের মতো দেখতে দেখবে বেহেশতের দরজাটা টাস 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 করিয়া খুইলা গেছে। বাজান, বেহেশতের হুরেরা, আল্লাহু আকবার, জওয়াহেরের মালা নিয়া দাঁড়াইয়া অভ্যর্থনা জানাইতে আছে, আহলান, আসো, আসো, তোমাদের জন্য আমরা অপেক্ষা করতে আছি। বাজান, এই অবস্থা দেখতে দেখতে কখন যে রুহটা বের হইয়া যাবে, বান্দা বান্দি টেরও করতে পারবে না। আর বাজান রে, ওই ফুলের বাগান কি? আল্লাহ, আল্লাহ। ওই ফজরের সময় মুয়াজ্জিন আজান দিল, তুমি ফজরের সময় শীতের ভিতরে লেপ টাইনা নাক টাইনা ঘুমাও, কত আরাম, আরামের বলতে গেলে কোনো শেষ নাই বাজান। আরে মেয়েদের সঙ্গে আড্ডা মারতে মন চায়, করো না বাজান। ওই আল্লাহর বান্দারা ওই আড্ডায় লিপ্ত হইছো, ফুলের বাগানে ফুল তুলতে আসো। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, সরকারি মাল লুটপাট কইরা সম্পদ তৈরি, একটার পর একটা বিল্ডিং তৈরি করছো। আরে বাংলাদেশের 17 কোটি জনগণের মাল বাজান, ওই পরিমাণ সম্পদ যতক্ষণ ফেরত না দেবা বেহেশতে যাওয়ার আশা নাই রে বাজান। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান আনন্দ ফুর্তি চিত্ত বিনোদের ভিতরে দিন রাত্রি কাটাইয়া দাও। ওই ফুলের বাগানে ফুল তুলো বাজান, তোমার বেড়া পার হইতে আছে। এরকম বেড়া পার হইতে হইতে যখন তোমার মৌতের সময় আইসা যাবে, আমার মালিক ডাক দেবে, আজরাইল, নাফরমান আমার সমস্ত নেয়ামত ভোগ করে আমার হুকুম মানে নাই, আর ওকে জাহান্নাম না দেখাইয়া মউত করিও না। নাফরমান স্বপ্নের মতো দেখতে থাকবে, জাহান্নামের দরজাগুলা টাস টাস করে খুইলা গেল। আল্লাহ, জাহান্নামের সাপ বিচ্ছুগুলো এরকম হা করে তাকাইয়া রইছে, জাহান্নামের আগুন ধাউ ধাউ কইরা জ্বলতে আছে। বাজান, এই অবস্থা দেখা নাফরমানের রুহ বের হইতে যাবে না। আল্লাহ, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর। বাজান, শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলা পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইর হইতে থাকবে। আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দিয়ে। আল্লাহ, আল্লাহ, ভালো করে বোঝো, তারপর মাওলার কবরে রওনা করো। একদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে বাজান আজরাইল সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ভাই আজরাইল, তুমি নাফরমানের রূহ কোন সূরাতে কবজ করো, ওই সূরাটা একটু আমাকে দেখাও। ইব্রাহিম সালাতু ওয়াস সালাম বলার পরে আজরাইল সালাতু ওয়াস সালাম বলেন, নবী গো, ওই অবস্থা দেখলে আপনি আর হুঁশে থাকতে পারবেন না। আমার মাওলা যদি জিজ্ঞাসা করে, আজরাইল, আমার খলিলকে তুমি কেন বেহুশ করলা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাজান ইব্রাহিম সালাতু ওয়াস সালাম বলে, সেটা আমি মাওলার সঙ্গে বসবো, আমাকে তো সুরাতটা দেখাও। নবী গো পাহাড়ের দিকে তাকান, তাকানোর সঙ্গে সঙ্গে নবী একটা চিৎকার মেরে বেহুশ হয়ে মরিয়া গেল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও আজরাইল, আমার বান্দা বান্দির রূহ তুমি যে সুরাতে কবজ করো, ওই সুরাতে আমার খলিলের সামনে দেখা দাও, নালে আমার খলিলের হুশ ফেরবে না। বাজান, এই অবস্থায় সালাতু ওয়াস সালাম আসবে, এই অবস্থা থেকে নাফরমানের রূহ তো আর বের হইতে যাবে না। 360টা মকামের ভিতরে পালাপালি শুরু করবে। আজরাইল সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবে, ওরে খাবিস, আমার মাওলার সমস্ত নেয়ামত ভোগ করছো, আমার মাওলার দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছো, আমার মাওলার দেওয়া নেয়ামত জবান দিয়া কথা বলছো, আমার মাওলার দেওয়া নেয়ামত ব্রেন দিয়া পড়াশোনা ব্যবসা বাণিজ্য করছো, আমার মাওলার দেওয়া নেয়ামত হাত দিয়া কাজ করছো, আমার মাওলার দেওয়া নেয়ামত পা দিয়া হাঁটছো, আমার মাওলার নেয়ামত সূর্যের আলো ভোগ করছো, আমার মাওলার নেয়ামত গাভীর বান্দের দিকে দুধ দোয়াইয়া পান করছো। আহারে, তোর বাড়িতে একটা আল্লাহু আকবার মুরগি বাচ্চা নিয়ে নামলো, আরে বাচ্চাগুলো চেউ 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 করিয়া চিল্লায়, তোর বাড়িতে মেহমান আসছে, কোনো মুরগিও পাও না, আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, তুই মুরগিটাকে ছুরি ধার দিয়া শোয়াইয়া জবাই করলি, আরে ওই মুরগিটা পাক কইরা তুই নিজে আত্মীয় স্বজন নিয়ে খাইলি, মুরগির বাচ্চাগুলো চেউ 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 কইরা কাঁদলো, তোর একটু মায়াও লাগলো না। খা বান্দা বান্দি আমি তোর, আরে সব কিছু নেমাত ভোগ করছ, আমার হুকুম মানো নাই। আরে আজরাইল, আরে জাহান্নাম না দেখাইয়া মউত করিও না। এমন ভাবে রুহুটা দইরা টান মারবে, নাফরমানের কলিজার রগগুলা সেইরা সেইরা নিয়ে চইলা যাইবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে, এ আল্লাহ, এ আল্লাহ, আমাদের সবাইকে মাফ করিয়া দেয়।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দিয়ে, আল্লাহ দয়া মায়া করে আপনি আমাদের সবাইকে মাফ করে দিয়ে, আল্লাহ চরমোনাইয়ের মাহফিলের মাঠের দিকে আপনার রহমতের নজরে একটু তাকান। আমাদের যত গুনাহ হোক না কেন, গুনার একটা সীমা সংখ্যা আছে, তোমার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আল্লাহ, ওই আযাব আমরা সহ্য করতে পারবো না। এ আল্লাহর বান্দারা, এ নাফরমান আমার বাবারা, যারা এখন আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে পারো না, বাজান আমার মাওলা যে জাহান্নামের আযাবের ঘোষণা দিছে, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার মাওলা জাহান্নামের আগুন কিভাবে তৈরি করছেন একটু শুইনা রাখো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারুল্লাহি মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। জাহান্নামের শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দিয়েন। আল্লাহ, জাহান্নামীরা জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে জ্বলতে কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। জাহান্নামীরা জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ওদের শরীর থেকে চামড়াটা পিঠে হইয়া ধারাস করে জমিনের ভিতরে কইরা যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যারা আমার মাওলার পাগল হবে কিয়ামতের ময়দানে উঠে কোথায় জাহান্নাম, কোথায় বেহেশত, কোথায় সূর্যের আলো, তাদের কোনো খেয়াল থাকবে না। সাথে দৌড়ে বেড়াবে আমার মাওলায় কয়, আমার মাওলায় কয়। আল্লাহ, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কমারা ফি লাইলাতিল বদর। আজান পূর্ণিমার চন্দ্র আকাশের ভিতরে ওই জায়গায় যেরকম বিড়াবিড়ি দেখতে লাগে না, এরকম আল্লাহর বান্দা বান্দিদেরকে ডাক দেবে, আমার পাগলেরা, এ আমার পাগলেরা, তোদেরকে কত ঘুরান ঘুরাইলাম, আরে আমার হুকুম পালন করতে যাইয়া আরে কত কষ্ট করলি, আর তোদেরকে ঘুরাবো না।
তোদেরকে আমি জাহান্নামেও ফালাবো না, শয়তানের হাতে সোপর্দ করবো না। আমার কুদরতি কোলের মধ্যে তোদেরকে জায়গা না দিয়া পারবো না। আশেকারা রোজে মাহশর বা কিয়ামত কারনি, আশেকারা জুজ তামাশায়ে জামানে ইয়ারনি, আশেক বাহাওয়ায়ে দোস্তে মাদহুশে বু। এই আল্লাহর পাগলেরা, দুনিয়াদার পাগল আমার বাবারা, এরপরেও যদি মন না বোঝে, কত ঘটনা আমার মাওলা বাংলাদেশেও মাঝে মধ্যে দেখায়। বাজান, চরমোনাইর মুজাহিদ ছিল কুড়িগ্রাম। বাজান রে, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে প্রায় 32 বছর পরে যখন নদীর ভাঙ্গনে তাদের কবর ভাঙ্গা গেল, বাজান, 32 বছর পরে কাপড়ের কাপড় সহ আনাম তাজা লাশ বের হইয়া আসলো। বাজান, এখন উঠাইয়া বাজান রহমাতুল্লাহ আলাইহি কয়, আমাদের মাদ্রাসা ফখরুল উলুমের সামনে এখন আবার নতুন ভাবে দাফন করলো। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কত ঘটনা মাঝে মধ্যে আমার মাওলা দেখায়। বাজান, কবরে কাপড়ের কাপড় সহ লাশ তাজা, বাজান, দিনদার আল্লাহওয়ালা ছাড়া দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, নাফরমানের চেহারা শুয়ারের চেহারা হইয়া পড়িয়া আছে, নাফরমানের জিব্বাটা টাইনা নাভিস্থল পর্যন্ত ঝুলাইয়া রাখছে। বাজান, কবরের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতে আছে। যত দুর্ঘটনা মাঝে মধ্যে আমার মাওলা দেখায়। বাজান রে, বেনমাজি, হারামখোর, সুদখোর, ঘুষখোর ছাড়া কিন্তু দেখা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দার মা বোনদেরকে বলবো, আমার মাওলাকে একটু ডাকার মতো ডাকো। যদি আমার মাওলাকে ডাকার মতো ডাকতে পারো, আমার মাওলা তোমাকে আমাকে জাহান্নামে ফালাবে না, শয়তানের হাতে সোপর্দ করবে না। আমার মাওলা ডাইকা তার কুদরতি কোলের ভিতরে জাগা না দিয়া পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ।